হাই বন্ধুরা, আজকে বং কুকিংয়ের নতুন রেসিপি নিয়ে এসেছি। নতুন বলতে বং কুকিংয়ের নতুন রেসিপি। আমার নাতি নাতিরা মোমো খাবে বলে বায়না করেছে, তাই আমি আজকে মোমো রেসিপি ওদের খাওয়াতে চাই। আপনাদের কাছেও একটু শেয়ার, ঘরোয়া উপকরণে কিভাবে মোমোটা তৈরি করব আপনারা দেখে নিন। চিকেনটা দুরকমভাবে কেটে নিয়েছি আমি, সব উপকরণগুলো একদম রেডি করে নিয়েছি। কি কি আপনারা ভালো করে দেখে নিন। একটু গরম জল করে নেব, জলটা ময়দা মাখবো জলটা দিয়ে। খুব সহজে যেভাবে রান্না করা যায় আমি সেই পদ্ধতিতে রান্না করব, যাতে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। করার জন্য আমি একটু জলের মধ্যে টমেটোগুলো সিদ্ধ করে নেব। এটা হলো চাটনিটা বানানোর জন্য যে টমেটোটা সিদ্ধ করতে হয়, একটু চাটনি বানিয়ে নেব। টমেটোগুলো একটু সিদ্ধ হয়ে যাক। ময়দাটা এবার ছেনে নেব। একটু ময়ম দিয়ে নিতে হবে, একটু লবণ দিই। এবার আমি ময়মটা একটু মেখে নিই। ময়দাটা দেখেন আমার ময়মটা হয়ে গেছে। এই যে এই দলাটা ভেঙে যাচ্ছে, যে ময়মটা সুন্দর হয়েছে কিন্তু। এইভাবে ময়মটা দিয়ে নিচ্ছি। আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। নাতি নাতনিদের ভালো করে আজকে খাওয়াবো। ওরা যতক্ষণ খেতেই চেয়েছে, খাওয়াটা মন মতন ওদের খাওয়াতে হবে। ঠিক আছে, এবার আমি জল দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মাখবো। অল্প অল্প করে জল দিয়ে একটু নরমও না শক্তও না, ওইভাবে মাখতে হবে। দেখুন ময়মটা হয়ে গেছে, সুন্দর মাখাটা হয়ে গেছে। এবার আমি ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। টমেটোগুলো দেখি, টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা টমেটোগুলো নামিয়ে ফেলছি।
গাছের কারি পাতা, সেই পাতা এখন আমাদের কাকু ছিঁড়ে নিচ্ছে। নাও। হুম।
লঙ্কাগুলো একটু টেলে নেব কড়াইতে। লঙ্কা আর কয়টা সরিষা আর ক্যারি কারি পাতা। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার ছুলে আমি মিক্সিতে নিয়ে সামান্য একটু লবণ আর দুই চামচ চিনি দিয়ে নেব এর মধ্যে। টমেটোটা যাতে মিষ্টি মিষ্টি টকটক একটু চাটনিটা হয় তার জন্য আমরা পুরো সব দিয়ে পেস্ট করে নিয়ে আসছি। এবার মাংসটা জলের মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। এটা স্যুপের জন্য এই মাংসটা কাটা হয়েছে, এটা একটু বড় বড় করে কাটা হয়েছে, আলাদাভাবে আমি সিদ্ধ করে নিচ্ছি। মাংসটা একটু সেদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। দশ মিনিট সিদ্ধ হয়ে যাওয়ার পরে ওটা জলটার থেকে আলাদা করে নিচ্ছি। এটাই আবার আমি কড়াইতে দিয়ে দিলাম। স্টকটা ফুটছে, এবার স্টকের মধ্যে আমি আমি দেখেন সব আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। ফুলকপি, পেঁয়াজ কলি, রসুন মতন সব কিছু আমি অল্প অল্প করে ক্যাপসিকাম, বাঁধাকপিগুলো দিলাম, গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে স্যুপের স্বাদ আসে ভালো। আর আমি চিকেন মোমোর উপকরণটা তৈরি করে নেব। চিকেনগুলো দিলাম, আচ্ছা বাঁধাকপিগুলো দিলাম। বাঁধাকপিগুলো আগের থেকে লবণ দিয়ে চটকে রেখেছিলাম, রসটা চিপে আমি দিয়ে দিলাম। গাজর, ক্যাপসিকাম, আদা কুচি, পেঁয়াজ কলি, কুচনো পেঁয়াজ, ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ, রসুন কুচি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো আর কটা আছে দিয়ে দিলাম, এর গুঁড়ো, সামান্য হলুদ মরিচের গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিলাম। এবার লেবুটা কচি, সেরকম একটা লেবুর রস বেরোচ্ছে না। আপনারা যদি লেবুর রস না দিতে পারেন তাহলে ভিনিগারও দিতে পারেন, লেবু না থাকলে ভিনিগার দিলেও হয়। লেবুটাই দিয়ে দিলাম। এবার আমি প্রত্যেকটা জিনিস একবারে মেখে নেব। গুলোকে ছাড়িয়ে নিচ্ছি স্যুপে স্যুপে দেওয়ার জন্য। এবার স্যুপটা বেশ ফুটে গেছে মনে হচ্ছে, এর মধ্যে এবার এগুলো দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা গুলে নিলাম একটু। স্যুপের মধ্যে একটু কর্নফ্লাওয়ার না দিলে গাঢ় ভাবটা আসে না, তার জন্য এটা দিতে হয়। এবার আমি সব দিয়ে মিশিয়ে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এভাবে মেখে কুড়ি মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেব। স্যুপের মাংসগুলো দিয়ে দিচ্ছি, একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, গুলে রেখেছিলাম। ডিমে একটা ডিম নিয়ে ডিমটা ফাটিয়ে সাদা অংশটা বের করে নেব, যাতে কুসুমটা না। ডিমটা কি করে দিচ্ছি দেখেন, দিতে দিতে নাড়াতে হবে। দেখ
হুম হুম খুব সুন্দর হয়েছে তো।
আমার ভাই খুব ভালো খাবে।
দিদা দিদা মোমো হয়েছে?
এই তো হয়ে গেছে, এক্ষুনি হয়ে যাবে ভাই। এবার মোমোর জন্য আমি জলটা বসিয়ে দিচ্ছি উনুনের ভেতরে। জলটা ফুটুক, এই ফাঁকে আমরা রেডি করে নিচ্ছি। আটা ময়দাটা একটু মেখে নিই, কি সুন্দর নরম হয়ে রয়েছে, একদম তুলোর মতন নরম হয়ে গেছে। লেচিগুলো কেটে নিচ্ছি, ময়দাটাকে বেলে নেব।
এইভাবে সাইজ মতন বাটি দিয়ে, আচ্ছা,
ভালো করে না করতে পারলে হবে না।
প্রত্যেকটা লুচির সাইজের বানিয়ে নিলাম। একটু জল দিয়ে নিতে হবে। এইবার
পুর দেশে দামা পাচ্ছে দাদা আগে শেষ পর্যন্ত
এইভাবে প্রত্যেকটা সাইড কুচি দেয় যেরকম শাড়িতে সেরকম করে প্রত্যেকটা।
দেখি অন্যটা দেখাবো। হ্যাঁ দেখি এটা কম করছি তো। হুম, দেখি একটা ওরকম হয় নাকি। এবার বেশি পাতলা হয়ে গেছে।
হ্যাঁ বললাম তো মাকে।
এই একটা,
ভাই পুর বেশি এই ইয়ে হবে না।
এই যে আমি মোমোটা বানিয়েছি, কিন্তু বাজেই বানিয়ে দিয়েছি অনেকটা, কিন্তু এটা আমি খাবো। আমি তিনটে বানিয়েছি, তিনটে আমি খাবো।
এটার মধ্যে আমি একটু রিফাইন তেল ব্রাশ করে নিলাম। এবার আমি মোমোগুলো জলের উপরে ঢাকনি জালটি দিয়ে প্রত্যেকটা মোমো বসিয়ে দিচ্ছি। ভালো করে গুছিয়ে বসিয়ে দিয়ে এক একটা এক এক ডিজাইন হয়েছে। ডিজাইনগুলো আমরা আমি আরেকদিন দেখাবো ভালো করে, সেই দিন দেখে নেবেন। সবাই মিলে বানিয়েছি তো, এক একজনের হাতে এক এক রকম হয়েছে, নানান রকম শেপের হয়েছে। ঠিক আছে, ঢাকাটা খুলে নিয়েছি। দেখেন মোমোটা কি সুন্দর হয়ে গেছে। কুড়ি মিনিট সেদ্ধ করে নিলাম, মোমোটা আমাদের রেডি। এবার মোমোটাকে উঠিয়ে নেব। এই দেখছিস,
কথা বল।
একটা একটা করে সব মোমোগুলো উঠিয়ে নিলাম।
বলো।
সারা এই চারটের সময় বসেছি আর এখন শেষ হলো, অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। এবার আমরা
একটু ফাঁকা ফাঁকা করে দিলে হতো।
ভালোই হয়েছিল মোমোটা,
এবার জলটা দিয়ে দিই, খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, আমরা শিগগিরই ঘরে যাই।
ভালোই হয়েছিল মোমোটা।
বন্ধুরা, বানাতে বানাতে একটু দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে তো। রাত্রে সন্ধে সন্ধেবেলার খাবারটা হলো মোমোর, মোমো দিয়ে হবে, এই জন্য একটু
পরে বলো আপনারা।
তোমরা একটু টাইম নিয়ে বানিও, আমাদের খুব সময় লেগেছে এগুলো বানাতে। হ্যাঁ, স্যুপ, চাটনি, মোমো সবই বানিয়েছি, কিন্তু একটু সময় বেশি লাগে।
হুম।
এবার দেখেন কত সুন্দর সফট হয়েছে, ভেতরটাও সুন্দর, পুরটাও সুন্দর হয়েছে, সফট হয়েছে। খেয়ে দেখি, বাহ, ভেতরের পুরটা তো অসাধারণ হয়েছে, এমনিতেও ভালোই টেস্টি হয়েছে খেতে।
বন্ধুরা
হুম, স্যুপটা খেয়ে দেখছি, দারুণ হয়েছে। এভাবে করে খাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। বং কুকিংয়ের পাশে থাকুন। নমস্কার।
ও হেভি সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও বাড়িতে এটা বানিয়ে খাবেন, দোকানের থেকে সুন্দর হয়েছে, হেভি সুন্দর হয়েছে।
সাইকেলগুলো।
বন্ধুরা হেভি হয়েছে, দোকানের থেকে ভালো হয়েছে এটা। আপনারাও বাড়িতে চেষ্টা করবেন এবং এটা খেতে ভালো হয়েছে। এবং জেম্মাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দোকানের থেকে ভালো হয়েছে, হেভি ফাটাফাটি হয়েছে।